মানুষ এইট নাইন টেন এর পরে ইউজুয়ালির জীবনে তেমন কিছু শেখে না আপনাদের সবার জীবন থেকে দেখেন আপনি জব দিতে পারবেন না তার লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে প্রতি বছর অনার্স মাস্টার্স করতে দিচ্ছেন কেন আপনার যদি মাস্টার্স লেভেল জব না থাকে আপনি কেন মাস্টার্স পড়াচ্ছেন আপনি তাকে কেন এইট নাইন টেন থেকে এমপ্লয়মেন্ট করছেন না সারা দুনিয়াতে এই ধরনের মানুষ দেখি নাই আমরা সময় বাইরে ছিলাম এত মানুষ তো লেখাপড়া করে না

কাজ চাকরি করেছি কলেজে সেখানে আপনার ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির সাথে রাজমিস্ত্রি একটা সাবজেক্ট পড়ানো হয় সাবজেক্ট আছে ওখানে ইলেকট্রিশিয়ানের কাজ শেখানো হয় কার্পেটিং এর কাজ শেখানো হয় মার্বেল পাথরের কাজ শেখানো হয় ইন্টারিয়ার ডিজাইনের কাজ শেখানো হয় তাহলে আপনি যদি ক্লাস এইট নাইন টেন থেকে একটা ছেলে মেয়েদেরকে মিন্স টেস্টিং করে থাকেন যে কোন ছেলে মেয়েদের কতদূর যাওয়া দরকার তার জীবনের হতাশাগুলো তো না বরং আপনি যে সময়টা পর্যন্ত রাষ্ট্র তাকে লক্ষ লক্ষ টাকা খরচ করে মাস্টার্স করাচ্ছে অনার্স করছে এই মানুষগুলো সেই সময়ের ভিতরে এমপ্লয়েবল হয়ে যায় সে ট্যাক্স হয়ে যায় সে রাষ্ট্রের টাকা অপচয় করতে না বরং রাষ্ট্রকে সে ট্যাক্স দিত সে উদ্যোগটা হয়ে গেলে রাষ্ট্রের পাঁচটা মানুষের চাকরির ব্যবস্থা করত সেই জায়গাগুলোতে নিয়ে এই রাষ্ট্র যারা শাসন করছেন তাদের মধ্যে কোনো মাথা ব্যথা নাই কোনো চিন্তা নাই তাদের কোনো গরজ নাই তারা শুধু রাষ্ট্রকে কিভাবে লুটে লুটে খাবে এই ডিজিটাল বাংলাদেশ প্রকল্প হচ্ছে তার সর্বশেষ প্রকল্প যে বাংলাদেশ থেকে কিভাবে বিলিয়ন অফ করে সারা পৃথিবীতে নিয়ে গেছে তারা পুরো দেশের অর্থনীতি দিয়েছে তো সেই জায়গাগুলোতে আমাদেরকে দেখতে হচ্ছে যে যে সকল রাজনৈতিক দল এগুলো করতে ব্যর্থ হয়েছে তাদের নেতৃত্বে আবার বাংলাদেশ সফল হবে এইটা আমরা আশা ভরসা করতে পাচ্ছি না এই জন্য হচ্ছে এই লড়াই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রতিটা মানুষের যে কষ্ট করা বেকারত্ব দেখেন আপনি জব দিতে পারবেন না তার লক্ষ লক্ষ ছেলে মেয়েদেরকে প্রতি বছর অনার্স মাস্টার্স করতে দিচ্ছেন কেন